নমস্কার, বঙ্গজয়ের পর্দায় স্বাগত জানাই। আগামীকাল ইস্টবেঙ্গল কিন্তু সুপার কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে নামছে চেন্নাইন এফসির সাথে গোয়ার বাম্বলিমের মাঠে। তো সেই ম্যাচের আগে আজ কিন্তু ইস্টবেঙ্গল দল অনুশীলন করলো। অনুশীলনে কিন্তু ইস্টবেঙ্গলকে সেভাবে আত্মবিশ্বাস দেখালো না, যথেষ্ট থমথমে পরিবেশ ইস্টবেঙ্গল ড্রেসিং রুমে। তো এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে কিন্তু আগামীকাল ম্যাচ জেতা ছাড়া ইস্টবেঙ্গলের কোনো উপায় নেই। ম্যাচ যদি ইস্টবেঙ্গল ড্র করে চেন্নাইন এফসির সাথে, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলকে বিদায় নিতে হবে সুপার কাপ থেকে। মোহনবাগান প্রথম ম্যাচেই চেন্নাইন এফসিকে 2-0 গোলে হারিয়ে খুব ভালো জায়গায় আছে এবং আগামীকাল তারা ডেম্পুর সাথে খেলতে নামবে এবং আশা করা যাচ্ছে ডেম্পুকে তারা হেলায় হারিয়ে দেবে এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্টের যা পারফরমেন্স সেই অনুযায়ী। অন্যদিকে ইস্টবেঙ্গলের ড্রেসিং রুমে একটা গুমোট পরিবেশ এই মুহূর্তে তৈরি হয়েছে। দলের মধ্যে মনে হচ্ছে যেন লবিবাজি চলছে এবং অস্কার ব্রুজোর সাথেও যেন ফুটবলারদের একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে। তো যাই হোক, এই কঠিন পরিস্থিতির মধ্যে কিন্তু ইস্টবেঙ্গল খেলতে নামছে সুপার কাপে আগামীকাল ম্যাচ। তো এই ম্যাচে কিন্তু অস্কার ব্রুজোর কাছে বলা যায় অ্যাসেট টেস্ট, শুধু এই ম্যাচ না, সুপার কাপ। কেননা এর আগে ডুরান্ড কাপে ব্যর্থ হয়েছে অস্কার ব্রুজো। ডুরান্ড কাপে সেভাবে কঠিন কোনো প্রতিপক্ষের মুখোমুখি হয়নি মোহনবাগান সুপার জায়ান্ট ছাড়া। গ্রুপ লিগে সাউথ ইউনাইটেড এফসি, নামধারী এফসি বা এয়ারফোর্স এই দলগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেক দুর্বল দল। বিশেষ করে সাউথ ইউনাইটেড এফসি, এয়ারফোর্স এগুলো কলকাতার যে প্রিমিয়ার লিগ হয় সেখানে জর্জ টেলিগ্রাফ, খিদিরপুরের থেকেও কিন্তু কমা দল ছিল। তো তাদেরকে হারিয়ে বাহবা নেওয়ার মতন কিছুই হয়নি। সেমিফাইনালে হেরে গিয়েছিল ডায়মন্ড হারবার এফসির সাথে ডুরান্ড কাপে। দুদিনকার ডায়মন্ড হারবার এফসিতে তেমন নামি মুখ বলতে কেউই নেই, বাতিল ফুটবলারদের নিয়ে গঠিত দল। জবি জাস্টিন, মির্শাদ মিচুদের মতন ফুটবলার ছিল। তো সেই দলের কাছে হেরে গিয়েছিল এবং আইএফএ শিল্ড ইস্টবেঙ্গল ফাইনালেও মোহনবাগান সুপার জায়ান্টের কাছে ট্রাইবেকারে হেরে গিয়েছে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু এখনও পর্যন্ত কঠিন আইএসএল দলের সাথে খেলেনি। তো আগামীকাল যে ম্যাচ খেলবে চেন্নাইন এফসির সাথে, সেই ম্যাচে কিন্তু চেন্নাইন এফসি ভারতীয় ব্রিগেড নিয়ে খেলতে নামবে। এবং আগের ম্যাচে দেখেছিলাম আমরা চেন্নাইন এফসিকে যথেষ্ট লড়াই করতে মোহনবাগান সুপার জায়ান্টের সাথে, কিন্তু তাদের একটা ফিটনেস সমস্যা আছে। তো সেই জন্যে কিন্তু ইস্টবেঙ্গল কিছুটা হলেও এগিয়ে থাকবে চেন্নাইন এফসির থেকে। তবে আগামীকাল ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গলের কাছে do or die match এবং আগামীকাল যদি জিততে না পারে তাহলে কিন্তু সুপার কাপ থেকে বিদায় আসন্ন বলা যেতেই পারে। তো এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল ফুটবলাররাও চাইবে পরপর দুটি ম্যাচ জিতে সমর্থকদের মুখে হাসি ফোটাতে এবং সুপার কাপের নকআউট স্টেজে যেতে, কেননা গ্রুপ থেকে একটি মাত্র দল যাবে। সেক্ষেত্রে কিন্তু আগামী দুটি ম্যাচ ইস্টবেঙ্গলকে জিততেই হবে এনিহাও। আগামীকাল ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল প্রথম একাদশ হতে পারে, গোলে প্রভসুখন গিল, ডিফেন্স লাইনে খুব একটা পরিবর্তন হবে না, আনোয়ার আলীর সাথে কেভিন সিবিলে, দুটো সাইড ব্যাক রাকিব এবং জয়গুপ্তা। মাঝমাঠ হতে পারে কালকে কিন্তু তিন বিদেশি নিয়ে, সেক্ষেত্রে মিগুয়েল, রশিদ এবং সাউল ক্রেসপো, দুটো উইং হতে পারে, বাঁদিকে বিপিন সিং এবং ডান দিকে মহেশ বা পিভি বিষ্ণুর মধ্যে একজন এবং আপ ফ্রন্টে সম্ভবত হামিদ। এই হতে চলেছে কিন্তু আগামীকালের ইস্টবেঙ্গল দল।